নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। কলকাতার ট্যাংরায় আর্চবিশপ থমাস ডিসুজা 40টি নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর করেছেন। বাঁশদ্রোণীর শান্তিরানী গির্জায় পবিত্র তালপত্র রবিবারের মহাখ্রিস্টযাগ উদযাপিত হল। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের ডমিনিক সাভিও স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ এই বছরও সাফল্য অর্জন করল। চট্টগ্রাম মহাধর্মপ্রদেশে বিশ্ব যুব ক্রুশের আগমনে ভক্তি ও ভালোবাসা নিবেদন। কারিতাস রাজশাহী দপ্তরে কারিতাস দিবস ও লং সার্ভিস অ্যাওয়ার্ড প্রদান করা হলো।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। 5 এপ্রিল কলকাতার কাপালি বাগানে বস্তিবাসীদের জন্য 40টি নবনির্মিত বাড়ির চাবি হস্তার্পণ করলেন কলকাতার আর্চবিশপ মহামান্য থমাস ডিসুজা। কলকাতা স্যালেসিয়ান প্রদেশের ডন বস্কো ডেভেলপমেন্ট সোসাইটি গত 6 বছরে বস্তিবাসীদের জন্য 500টি স্বল্প মূল্যের বাড়ি তৈরি করেছে। আর্চবিশপ থমাস ডিসুজা দরিদ্রদের জন্য DBDOC এবং স্যালেসিয়ানদের আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি কলকাতার দুস্থ পরিবারগুলোর জীবন পরিবর্তনে দীর্ঘমেয়াদী প্রকল্পগুলোর প্রভাবের ওপর জোর দেন। এই স্বল্প খরচের আবাসন প্রকল্পটি ট্যাংরায় কাপালিবাগান বস্তির পরিবারগুলোর জন্য একটি সম্মানজনক বসবাসের জায়গা করে দেবে আশা করা হচ্ছে। 13 এপ্রিল টালিগঞ্জ বাঁশদ্রোণীর শান্তিরানী গির্জায় মহা সমারোহে পবিত্র তালপত্র রবিবারের মহাখ্রিস্টযাগ উদযাপিত হয়। সকাল 7:30টায় সমবেত ভক্তমণ্ডলীর সামনে উদ্বোধনী প্রার্থনা ও তালপত্র আশীর্বাদের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ফাদার রাজেন সিং ও ফাদার প্রশান্ত কুল্লু। উল্লেখ্য, খ্রিস্টীয় ক্যালেন্ডারে তালপত্র রবিবারের বিশেষ গুরুত্ব আছে। ইস্টার সানডের আগের রবিবার এই পার্বণ পালন করা হয়ে থাকে। এই দিনটি থেকে পূর্ণ সপ্তাহের সূচনা হয়। খ্রিস্টযাগে পৌরোহিত্য করেন ফাদার রাজেন সিং। যিশুর যাতনাভোগ কাহিনী পুরোহিতের সঙ্গে সুন্দরভাবে উপস্থাপন করে ধর্মপল্লীর যুববৃন্দ। উপদেশে ফাদার রাজেন মার্টিন লুথারের প্রসঙ্গ টেনে বলেন, মৃত্যু ভয় আমাদের আতঙ্কিত করে, দুর্বল করে, কিন্তু যখন আমরা মহৎ কাজ করি তখন মৃত্যু ভয় আর থাকে না। যিশু আমাদের জন্য প্রাণ সমর্পণ করেছিলেন, মৃত্যুকে জয় করেছিলেন। সব শেষে জয়ন্তী প্রার্থনা সমবেতভাবে পাঠ করা হয়। এই বছরও সাফল্য অর্জন করল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর ধর্মপ্রদেশের রাঘবপুর ধর্মপল্লীর ডমিনিক সাভিও স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। এই বছর পশ্চিমবঙ্গে সেরা 10 জনের মধ্যে দশম হয়েছে প্রথম শ্রেণীর দুজন শিক্ষার্থী। এছাড়াও প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে 13 জন ছাত্রছাত্রী, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 12 জন ছাত্রছাত্রী এবং তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 12 জন ছাত্রছাত্রী। পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঘবপুর ধর্মপল্লীর পালপুরোহিত ফাদার সরোজ বিশ্বাস এবং স্কুলের প্রধান শিক্ষিকা সিস্টার রুমলা লাকড়া। ফাদার বলেন, মনে রেখো, সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি চলমান যাত্রা। গত 6 এপ্রিল চট্টগ্রাম মহাধর্মপ্রদেশে বিশ্ব যুব ক্রুশের আগমন ঘটে এবং শত শত খ্রিস্ট ভক্তদের অংশগ্রহণে সারা দিনব্যাপী ক্রুশের আরাধনা, প্রার্থনা ও খ্রিস্টযাগের মধ্য দিয়ে ক্রুশের প্রতি ভক্তি ও ভালোবাসা নিবেদন করা হয়। 1984 খ্রিস্টাব্দে এই ক্রুশের যাত্রা শুরু হয়, যখন সাধু পোপ দ্বিতীয় জন পল যুব সমাজকে রোমে আহ্বান জানান এবং তিনি যুবকদের হাতে এই কাঠের ক্রুশ তুলে দিয়ে বলেন, তোমরা এটি সারা পৃথিবীতে বহন করো এবং খ্রিস্টের ভালোবাসার সাক্ষ্য দাও। বিশ্বব্যাপী অসংখ্য যুবক যুবতীর স্পর্শ, প্রার্থনা ও ভালোবাসায় অতি সাধারণ এই ক্রুশটি হয়ে উঠেছে অসাধারণ ও যুবদের শক্তি ও আশার প্রতীক। অনুষ্ঠানে বিশ্ব যুব ক্রুশের সাথে বহন করা হয় মা মারিয়ার প্রতিকৃতি, যেন তিনি সকল যুবক যুবতীকে নিজ নিজ জীবনের ক্রুশ বহনে সাহস, প্রেরণা ও শক্তি জুগিয়ে দেন। প্রতি 3 বছর পর পর পুণ্যপিতা পোপ মহোদয়ের আহ্বানে সারা বিশ্ব থেকে যুবক যুবতীগণ একত্রিত হয়ে বিশ্ব যুব দিবস উদযাপন করে থাকে। এই ক্রুশ বিভিন্ন মহাদেশ ঘুরে আগামী 2027-এ দক্ষিণ কোরিয়াতে অনুষ্ঠিত হতে চলা বিশ্ব যুব দিবসে পৌঁছবে। উল্লেখ্য, চট্টগ্রামে আসার আগে এই ক্রুশ দিনাজপুর, রাজশাহী ও ঢাকাতে যাত্রা করেছে। এই ক্রুশ চট্টগ্রামে যাত্রা শেষ করে জাপানে চলে যায়। গত 6 এপ্রিল কারিতাস রাজশাহী অঞ্চলের আঞ্চলিক দপ্তর মিলনায়তনে কারিতাস দিবস ও লং সার্ভিস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল সুর ছিল এসো বিশ্বাস ও আশায় একসাথে যাত্রা করি। প্রধান অতিথি ছিলেন বিশপ জেরভাস রোজারিও, সভাপতি ছিলেন ডক্টর আরক টপ্পো, পরিচালক কারিতাস রাজশাহী অঞ্চল। প্রধান অতিথির বক্তব্যে বিশপ বলেন, কারিতাস ত্যাগ ও সেবা অভিযান বেশ ফলপ্রসূভাবে সম্পন্ন করেছে, যা অবশ্যই প্রশংসনীয়। সভাপতির বক্তব্যে ডক্টর আরক টপ্পো বাংলাদেশ বিশপ সম্মিলনীকে ধন্যবাদ জানান। লং সার্ভিস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে মোট 27 জন কর্মীবৃন্দের হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।